তমলুক লোকসভা কেন্দ্র এবং সেখানে আমরা দাঁড়িয়ে রয়েছি এখন কেটিপিপি, যেখানে সেন্টার রয়েছে গণনা কেন্দ্র, সেই গণনা কেন্দ্রের সামনে দাঁড়িয়ে রয়েছি। আমরা Smart News Bangla র তরফ থেকে সেখানে দাঁড়িয়ে রয়েছি। আপনাদের একদম কারেন্ট কি গণনা, কি রায় বেরোলো সেটা আপনাদের একের পর এক তুলে ধরবো। এই কেন্দ্রে যেখানে তাকিয়ে রয়েছে গোটা রাজ্য, যেখানে খেলা হবে না বিচারপতির রায়, দুটি এখানে হাড্ডাহাড্ডি লড়াই। এক, তমলুক লোকসভা কেন্দ্রের তৃণমূল মনোনীত প্রার্থী দেবাংশু ভট্টাচার্য, অপরদিকে রয়েছে প্রাক্তন বিচারপতি বিজেপির ক্যান্ডিডেট যেটা অভিজিৎ গাঙ্গুলি। অপরদিকে আরেক হাড্ডাহাড্ডি লড়াইতে দাঁড়িয়ে রয়েছে সিপিএম প্রার্থী সায়ন ব্যানার্জি, তিনিও হাড্ডাহাড্ডি লড়াইতে এগিয়ে রয়েছে। এই মুহূর্তে রায়দান হয়েছে এখানে এবং তারপরে যে সমস্ত ইভিএমগুলো রয়েছে সেগুলো একের পর এক গণনা চলছে। বাইরে তীব্র উত্তেজনা চলছে এবং সেই রায়দান কি হবে আর কিছু সময়ের মধ্যে আপনারা জানতে পারবেন। আর যেসব সমীক্ষা এবং যে সমস্ত আগে যে সমস্ত টিভিতে দেখেছেন যে সমীক্ষাগুলো, সেগুলো কতটা ফলপ্রসূ হবে তা কিছু সময় পরে আপনারা দেখতে পাবেন। আমরা এখন রয়েছি কেটিপিপিতে, সেখানে গণনা কেন্দ্রের ভিতরে গণনা চলছে এবং এক এক করে যে সমস্ত প্রতিনিধিরা আসছে তারা টেন্ট করে বাইরে রয়েছে এবং চরম উত্তেজনা রয়েছে এখানে এবং সেই উত্তেজনার মধ্যে ভিতরে গণনা চলছে। কে জিতবে তমলুক না কাঁথি লোকসভায়? কোটি টাকার এই প্রশ্নের উত্তর পাওয়া যাবে আর কিছু সময় পর। তমলুক লোকসভা কেন্দ্রে গণনা কেন্দ্র কেটিপিপি স্কুলের সামনে এখন দাঁড়িয়ে রয়েছি। এই মুহূর্তে তমলুক লোকসভা কেন্দ্রে বিজেপি প্রার্থী অভিজিৎ গাঙ্গুলি তৃণমূল কংগ্রেস প্রার্থীর চেয়ে প্রায় কুড়ি হাজার ভোটে এগিয়ে রয়েছে। কেটিপিপি এই ভোট গণনা কেন্দ্র, যেখানে কড়া নিরাপত্তার মধ্য দিয়ে চলছে ভোট গণনা। এই পরিস্থিতিতে আমরা কথা বলে নেব তমলুক লোকসভা কেন্দ্রের সিপিআইএম প্রার্থী সায়ন ব্যানার্জির সাথে। তিনি ইতিমধ্যেই এখানে ঢুকেছেন এবং পাশেই রয়েছেন। সায়ন ব্যানার্জির সঙ্গে কথা বলে নেব। সায়ন, যে প্রশ্নটা প্রথমে তোমাকে করব,
আজকে গণতন্ত্রের উৎসবের শেষ দিন, সবাই অংশগ্রহণ করেছে। আমরা কনফিডেন্ট, গোটা রাজ্য জুড়ে আমরা কনফিডেন্ট, তমলুকে আমরা কনফিডেন্ট। সিপিআইএম শূন্য। আমাদের বিশ্বাস এই যে খোঁচা আমাদের খেতে হতো, আর কয়েক ঘন্টার মধ্যে সেই খোঁচা আর খেতে হবে না। তমলুক নিয়েও আমরা আশাবাদী। আমি আপনাদের মাধ্যমে আমি খালি আমার দুই যে অপোনেন্ট ক্যান্ডিডেট ছিলেন তৃণমূল এবং বিজেপির, আমি তাদের কাছে একটাই রিকোয়েস্ট রাখতে চাই। প্রায় সত্তর দিন ধরে আমরা প্রচার কার্য চালিয়েছি। সত্তর দিন পরে কেউ জিতবে কেউ হারবে, কিন্তু ভোট পরবর্তী হিংসা বা পোস্টপোল ভায়োলেন্স যাতে কোথাও না ছড়ায় সেটা যেন আমরা ইনশিওর করতে পারি। দ্যাটস তমলুকে না জিতে গেছে বলে বাড়ি চলে গেছে।
আর গোটা প্রচার পর্ব জুড়ে শুভেন্দু অধিকারীর সাথে তলে তলে যোগাযোগ রেখে গেল, আর এই খেলা হবে খেলা হবে করে নাচন কোদন করলো।
পুরো একটু টেনশন কাজ করছে আজকে গণনা চলছে।
কিছু কোনো কোনো টেনশন নেই, কোনো টেনশন নেই।
সমীক্ষা দেখার পরে কোনো কি বলবেন, সমীক্ষা যা বলেছে তা
ওই সমীক্ষা অনুযায়ী ঐশ্বর্য রায়ের সাথে সালমান খানের বিয়ে হচ্ছিল, পরে অভিষেক বচ্চনের সাথে হয়েছে। ওই যে সমীক্ষার কথা আপনারা বলছেন, কখনো দেখছিলাম বিবেক ওবেরয়, কখনো সালমান খানের সাথে বিয়ে হচ্ছিল। সমীক্ষা দিয়েই যদি দেশের গণতন্ত্র চলতো তাহলে আর ইলেকশন কমিশনের এত সেট আপের দরকার ছিল না। আপনারা বসতেন চ্যানেলে বসে সুন্দর ঠান্ডা ঘরে আপনারা একটা তৈরি করে দিতেন, সেটাই মানুষ খেয়ে নিত, তাতেই সরকার চলতো। Thank you.
Tamluk Lok Sabha কেন্দ্র এবং সেখানে আমরা দাঁড়িয়ে রয়েছি এখন কেটিপিপি, যেখানে সেন্টার রয়েছে গণনা কেন্দ্র, সেই গণনা কেন্দ্রের সামনে দাঁড়িয়ে রয়েছি। এখনো পর্যন্ত বিজেপির ট্রেন্ড এখনো পর্যন্ত এগিয়ে থাকলেও তৃণমূল নারাজ। তারা জানে যে তারা তাদের মত দেবাংশু জিতবে এবং বেশি ভোটে জিতবে। গণনা কেন্দ্রের বাইরে চলছে উচ্ছ্বাস, গণনা কেন্দ্রের বাইরে তৃণমূলের উচ্ছ্বাস। একটু কথা বলে নেব।
চেটুয়াল মিডিয়া বা গদি মিডিয়া বা মোদি মিডিয়ার যে সমীক্ষা টু হান্ড্রেড পারসেন্ট ফেল হবে। এই মিডিয়া দু হাজার একুশের নির্বাচনে সমীক্ষা করেছিল, ফেল হয়েছিল। দুশোর বেশি সিট বলেছিল বিজেপি পাবে, কিন্তু দুশোর বেশি সিট তৃণমূল পেয়েছে দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে। এখনও এরা বলছে যে তিরিশের বেশি সিট বিজেপি পাবে। আপনি লিখে রাখুন, তিরিশের বেশি সিট তৃণমূল কংগ্রেস পাবে। আপনি ট্রেন্ড দেখুন, এখনই যা ট্রেন্ড, তৃণমূল কংগ্রেস এগিয়ে আছে। এবার নিশ্চিত থাকুন, যত বেলা বাড়তে থাকবে বিজেপির ক্যাম্প হালকা হবে, যত বেলা বাড়তে থাকবে তৃণমূলের ভোট ব্যাংক আরও বাড়তে থাকবে। আপনি নিশ্চিত থাকুন, তমলুক লোকসভা কেন্দ্রে দেবাংশু ভট্টাচার্য বিপুল ভোটে জয়ী হবেন, শুধু সময়ের অপেক্ষা। দেখুন।
গণনা কেন্দ্রের বাইরে এসইউসিআই তাদের টেন্টে বসে রয়েছেন, তাদের সঙ্গে একটু কথা বলে নেবো তাদের সঙ্গে।
আমরা আমাদের দল যেটা মনে করে যে যেই ক্ষমতায় আসুক কিন্তু গরিব মানুষের স্বার্থ রক্ষিত হবে না, কারণ এই সমস্ত দলই ইলেকশন বন্ডের মধ্য দিয়ে মানুষের কাছে পরিষ্কার হয়ে গেছে যে আমাদের দেশের এবং বিদেশের পুঁজিপতিদের স্বার্থ রক্ষাকারী এই সমস্ত রাজনৈতিক দল, ঝান্ডা যাই হোক। ফলে আমরা মনে করি আমাদের দল যে কথাটা মানুষের কাছে বলছে, গণ আন্দোলনের মধ্য দিয়ে আজকে যদি আমরা এই সমাজের বা ভারতবর্ষের যে ব্যবস্থা, এর ব্যবস্থা রাষ্ট্র ব্যবস্থার যদি পরিবর্তন না হয়, তাহলে এই নির্বাচন দিয়ে মানুষের সুরাহা হবে না, গরিব মানুষের সুরাহা। ফলে গণ আন্দোলন চাই। আমরা মনে করি এই ইলেকশনের মধ্য দিয়ে মানুষ গণ আন্দোলনের শক্তিকে বৃদ্ধি করবে, এই আমাদের আশা। ফলে।
কেটিপিপি গণনা কেন্দ্রের কেটিপিপি গণনা কেন্দ্রের ঠিক বাম দিকে বাম দিকে রয়েছে টেন্ট বিজেপির। বিজেপি তারা কর্মীদের নিয়ে একসাথে টিভি দেখছেন এবং বিজয় উল্লাসে মেতে উঠছেন। তাদের সঙ্গে একটু কথা বলে নেব, তারা কি বলতে চান। তারা যে উল্লাস করছেন, অভিজিৎ গাঙ্গুলি যেভাবে এগিয়ে চলছে তাদের উল্লাস এবং সে বিজেপি যে সমস্ত কর্মীরা রয়েছে এবং যে নেতৃত্ব রয়েছে, একটু কথা বলে নেব তাদের সঙ্গে।
আপনারা আমরা এখন তমলুক লোকসভার কাউন্টিং কোলাঘাটে হচ্ছে স্কুলে। সেক্ষেত্রে আপনারা দেখতেই পাচ্ছেন যে যেভাবে আমাদের ভারতীয় জনতা পার্টি এই তমলুক লোকসভার সমর্থকরা হাজার হাজার মানুষ লাইন দিয়ে এসছে, মানে নিজেদের উদ্যোগে। আর এখনও পর্যন্ত যা খবর প্রায় দু রাউন্ড গোনা প্রায় শেষ। যদিও পোস্টাল ভোটের আমরা রেজাল্ট পেয়েছি, তাতে আমরা আমাদের যে প্রার্থী সম্মানীয় অভিজিৎ গাঙ্গুলি প্রায় চার হাজার ভোটে এগিয়ে আছে। সেক্ষেত্রে জিতা নিয়ে আমাদের কোনো কোনো রকম কোনো সংশয় নেই, শুধু মার্জিনটা আমরা কতটা বাড়াতে পারবো সেটার উপর আমরা আমরা সেই ভোর সাতটা থেকে সকাল ছটা থেকে এসছি। পরপর যেভাবে সমর্থকরা আসছেন এবং সারা বাংলায় যেভাবে বিজেপি আমাদের দলের ক্যান্ডিডেটরা এগিয়ে আছেন, প্রায় এখন ধরুন প্রায় চব্বিশ চব্বিশটা আসনে আমরা এগিয়ে আছি। সেক্ষেত্রে আমাদের সমর্থকরা প্রচণ্ড পরিমাণে আসছেন এখানে।
Smart News Bangla. Smart News Bangla.